পরে মাস দেড়ে ভিটেমাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। তো আমরা দেখো, যদি আমরা প্রথম এই দুই লাইনের মধ্যে আসি তখন আমরা দেখতে পাই ডিক্রি এই শব্দটা আমাদের কাছে কিছুটা অপরিচিত। আচ্ছা, এটা মানে হচ্ছে আদালতের হুকুম বা নির্দেশনা। এটা মানে কি? এটা মানে হচ্ছে আদালতের হুকুম বা নির্দেশনা। তো আমরা দেখতে পাই যে বলছে যে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিলু ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। আচ্ছা, তো আমরা এখানে আসি যে খত মানে কি সেটার কথা বলে নেই, তারপরে আমি পুরো চরণগুলো বর্ণনা করছি। আচ্ছা, খত মানে হচ্ছে ঋণের দলিল। তো এখানে আমরা দেখতে পাই যে উপেনের প্রতি একটা আসলে মিথ্যা ঋণের দলিল দেখানো হয়। মিথ্যে ঋণের দলিল দেখানোর পরে আদালতের হুকুম চলে আসে এবং উপেন অনেকটা বাধ্য হয়েই তখন তার এই ভিটেমাটি ছেড়ে এগুলো আসলে তাকে পথে পথে যেন ঘুরে বেড়াতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে হৈনু দিয়েও বোঝাচ্ছে যে হলাম, বাহির হলাম পথে, এমন। তো পরে মাস দেড়ে ভিটেমাটি ছেড়ে বাহির হৈনু পথে, করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এরপরেই চলে আসলো সেই চরণটা যেটার কথা একেবারে প্রথমে বলছিলাম যে ভাব সম্প্রসারণ থেকে শুরু করে অনেক জায়গাতে আমরা এটার কথা দেখেছি। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। জমিদার দরিদ্র কৃষক উপেনের শেষ সম্বল 2 বিঘা জমিটুকু মিথ্যা দেনার দায়ে দখল করে নেয়। উপেনের শেষ সম্বল বলতে আর কিছুই বাকি থাকে না। জমিদারের মতো ধনীদের অনেক ধন সম্পদ থাকলেও তাদের মোহ কেবলমাত্র সম্পদের প্রতি এবং সেই সম্পদ লাভের জন্য অন্যায় কাজ থেকে শুরু করে যা করা লাগে তাদের, তাতে কোনো দ্বিধা নেই। কবিতায় উপেনের সামান্য 2 বিঘা জমির ওপর জমিদারের নজর পড়লে সে তা অন্যায়ভাবে কেড়ে নেয়। অনেক সম্পদের মালিক হওয়া সত্ত্বেও আরও সম্পদ অর্জন করার উদ্দেশ্যে অন্যায় কাজ করতেও তার বিন্দুমাত্র বিবেকে বাধে না। তো এখানে যেন সেই অন্ধ বিবেকের কথাই বলা হচ্ছে, এখানে যেন সেই অন্ধ বিবেকের কথাই আমরা দেখতে পাচ্ছি, যেই বিবেক যুগে যুগে জাগ্রত হয় না পৃথিবীর এমন প্রতাপশালী এমন অত্যাচারী মানুষদের জন্য, যাদের অনেক অনেক ধন সম্পদ থাকার পরেও তাদের লোভ তাদেরকে আরও আরও বেশি ধন সম্পদ নেয়ার জন্য সবসময় মোহাচ্ছন্ন করে রাখে এবং অন্যায়ভাবে গরিবের সম্পদ কেড়ে নিতেও যাদের বিন্দুমাত্র বাধে না। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে। আচ্ছা, তো এবারে আসি যে মোহ গর্ত মানে কি। আচ্ছা, মোহ গর্ত মানে হচ্ছে মোহের ক্ষুদ্র গহ্বর বা মোহের ক্ষুদ্র মোহ বা আকাঙ্ক্ষা যদি সেটা বলি, সেখানকার একটা ক্ষুদ্র গর্ত এমন আসলে কল্পনা করা হয়েছে।
গহ্বর বলতে পারি বা গর্ত। আচ্ছা, তো এই উচ্চারণটা একটু তোমাদেরকে বলে রাখা ভালো, যখন হয়ের সাথে ব থাকে এমন, যেমন যদি বলি আহ্বান কিংবা গহ্বর, এই উচ্চারণটা, এটা কিন্তু আমরা আবার কখনো ভুলেই আহ্বান বা এমন কিছু বলবো না, তো এটা আমরা একটু লক্ষ্য রাখবো এখন থেকে, ঠিক আছে? মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। এখানে বলা হচ্ছে, দেখো এখানে উপেন আসলে একটা দরিদ্র মানুষ হয়েও কত বড় মনের পরিচয় দিচ্ছে। তিনি বলছেন যে সে মনে মনে তখন ভেবে নিল, এখান থেকে যেন সে ইতিবাচকতাটাকেই খুঁজে নিল যে ভগবান তাকে হয়তোবা এই মোহের ক্ষুদ্র গর্তের মধ্যে রাখবে না, বরং এই দুই বিঘার পরিবর্তে ভগবান যেন তাকে পুরো বিশ্ব নিখিল, পুরো পৃথিবীটাই যেন তাকে লিখে দিল, পুরো এই পৃথিবীর সব কিছুই যেন ভগবান তাকে লিখে দিল, তার করে দিল। সন্ন্যাসী বেশি ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। আচ্ছা, এখানে আমরা যদি দেখি বিশ্ব নিখিল মানে বললাম কি যে গোটা পৃথিবী। তো এর পরের চরণে যেও কিন্তু আমরা কিছু অন্যরকম কিছু শব্দ পাই, ঠিক আছে, যেগুলোর সাথে হয়তো আমরা খুব বেশি পরিচিত নয়। যেমন একটা হচ্ছে হেরিলাম। আচ্ছা, হেরিলাম শব্দটা কিন্তু যদি রবীন্দ্রনাথের গানও শুনে থাকো তাহলে সেখানেও দেখবে যে ব্যাপারটা বেশ অনেক বেশি ব্যবহার করা হয়, এমন খুব এটা কমন বলা যায়। তো হেরিলাম অর্থ হচ্ছে দেখলাম। কত হেরিলাম মনোহর ধাম, মনোহর মানে হচ্ছে যেটা অনেক সুন্দর, যেটা মনকে হরণ করে নেয় বা মনকে কেড়ে নেয়, খুব সুন্দর আর কি, সেটা বলা যায়। ধাম, আচ্ছা ধাম মানে হচ্ছে তীর্থস্থান। ধাম মানে কি? ধাম মানে হচ্ছে তীর্থস্থান। তো এখানে বলা হচ্ছে যে কত খুব সুন্দর তীর্থস্থান দেখলাম, কত মনোরম দৃশ্য দেখলাম সাধুর শিষ্য হিসেবে সন্ন্যাসের বেশে দেশে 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 ফেরার পথে। তারপরে বলছে ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি। একে একে চলে আসি এখানে। ভূধর মানে কি? ভূধর মানে হচ্ছে পাহাড়। সাগরে, সাগর মানে কি সেটা আমরা সবাই জানি, সমুদ্র। বিজনে, আচ্ছা ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, ভ্রমি মানে হচ্ছে ভ্রমণ করি, ভ্রমণ করি। তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। তবু নিশিদিনে বলতে হচ্ছে বোঝাচ্ছে, নিশি মানে হচ্ছে রাত আর দিন মানে তো আমরা বুঝি। তো এটা বোঝাচ্ছে যে এত সুন্দর সুন্দর দৃশ্য উপেন তার জীবনে দেখছে, কিন্তু সে একটা মুহূর্তের জন্য ভুলতে পারে না তার সেই প্রিয় দুই বিঘা জমির কথা। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16। এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে ঘুরে, কখনো হাটে কখনো মাঠে বাটে, এভাবে 15 থেকে 16টা বছর কেটে যায় উপেনের জীবন থেকে। একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। এভাবে একদিন শেষে দেশে ফেরার অনেক বড় একটা ইচ্ছে জাগলো। বাসনা মানে হচ্ছে ইচ্ছা। দেশে ফেরার একটা ইচ্ছা জাগলো উপেনের মনে।
নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। ভিটেমাটি থেকে তাড়িত হয়ে 15-16 বছর পরে উপেন তার গ্রামে ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করে। গ্রামে ফিরে যাওয়ার সময় তার মনে জন্মভূমি মায়ের জন্য ভক্তির একটা উদয় হয়। তো জন্মভূমি মায়ের সৌন্দর্যে বিমোহিত হয়ে সে মাতৃভূমির প্রশংসা করে। তাই সে বলছে নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। আচ্ছা, মম মানে হচ্ছে যে আমার, সুন্দরী মম জননী বঙ্গভূমি। আচ্ছা, তো এখানে যদি আমরা দেখি যে নম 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 বলতে আসলে কি বোঝানো হয়, এটা আসলে মেনলি নমস্কারকে বোঝানোর জন্য এটা ব্যবহার করা হয়। নমস্কার বলার জন্য এখানে নম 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 এই কথাটাকে কবি এখানে বলেছেন উপেনের কথা হিসেবে। তো বা বলতে পারি যে বন্দনা জ্ঞাপক একটা অভিব্যক্তি এটা। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। সমীর অর্থ হচ্ছে বাতাস বা বায়ু। তো গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, অর্থাৎ স্নিগ্ধ বাতাসের কথা বলছে, গঙ্গার তীরের জীবন জুড়ালে তুমি। এখানে মাতৃভূমির কথা বলছে যে মাতৃভূমি যেন উপেনের জীবনটাকে পরিপূর্ণ করে দিয়েছে, জীবনটাকে একদম জুড়িয়ে দিয়েছে।